মানে এখনো পর্যন্ত কোনো হোমওয়ার্ক দিছেন? আচ্ছা, প্রথমেই হচ্ছে আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলে যাব। এরপর আমরা হচ্ছে মাউসের লেফট বাটনটা ক্লিক করব। আমি এইভাবে করে একটা সাইজ নিব এবং এটার কালারটা ব্যাকগ্রাউন্ডের বিপরীত দিতে হবে যাতে বুঝতে সুবিধা হয়। আমি এখান থেকে ধরেন রেড কালারই দিলাম এবং এটাকে ফিল কালার রাখলাম। এবার এইখানে যে শেপটা আছে এইখান থেকে অল্টার এবং মাউসের লেফট বাটনটা ক্লিক করে এই পাশে একটা কপি করে নেবেন। কপি করার পর আপনি এটাকে একটু ছোট করে এইরকম একটা শেপ নেবেন এবং এটাকে আর একটা কপি করে নেবেন। এটা না করলেও হবে, সমস্যা নাই। এরকম একটা কপি করে নেবেন। আমি এটার কালারটা একটু পরিবর্তন করে দিই। এবার এই শেপটাকে আমি এখান থেকে কিছুটা উপরের দিকে নিয়ে রাখব। এটা আমি আমার প্রয়োজন অনুযায়ী উপরের দিকে নিয়ে রাখব। ওকে, এবার আমি হচ্ছে এখান থেকে রাইট বাটন ক্লিক করে আমি অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে যাব এবং আমি একদম মাঝখানে এইখানে একটা ক্লিক করে দিব। ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে এই অ্যাঙ্কর পয়েন্টটাকে ক্লিক করে মাউসের লেফট বাটনটা ক্লিক করে আমি এটাকে এইভাবে করে নিব। তো এটাকে এইভাবে করে নেওয়ার পর এবার হচ্ছে ধরেন আমি এই শেপটাকে সিলেক্ট করে আমি হচ্ছে যাব ইফেক্ট, তারপর হচ্ছে আমি এই ওয়ার্প অপশনে যাব। ওয়ার্প অপশনে যাওয়ার পর এখান থেকে যে আর্টস অপশনটা আছে এখানে সিলেক্ট করব। আমি এখান থেকে প্রিভিউ অপশনে ক্লিক করলাম। এটা দেখেন উপরের দিকে বাঁকা হয়েছে, বাট আমি এটাকে নিচের দিকে বাঁকা করব। আমি এটাকে এখন এই দিকটাতে নিয়ে আসব। আমি ধরেন এতটুকু বাঁকা করে নিলাম। আমি 32 বা 35 করে নিব। এখানে আপনি টাইপও করতে পারবেন। ওকে, আমি এবার ওকে করে দিলাম। এখন আমাদের এটা কিন্তু বাঁকা হয়ে গেল। এবার এখানে যে ব্ল্যাক শেপটা রয়েছে এখান থেকে আবারও আবারও আমরা ইফেক্টে যাব এবং ওয়ার্পে যাব। এবার হচ্ছে আমরা এখান থেকে ফ্ল্যাগে যাব। তা আমি যখন ফ্ল্যাগের উপর ক্লিক করলাম, এটা দেখেন বাঁকা হয়ে গেছে কিন্তু। এবার এটাকে আপনি কতটুকু বাঁকা করবেন সেটা আপনি আপনার উপর, আপনার ডিজাইন আসলে এটা কতটুকু বাঁকা করা লাগবে সেটা আপনি ডিসাইড করবেন যে আমার এতটুকু বাঁকা করা লাগবে এবং আমার এটা এতটুকু বাঁকা করা দরকার। আর আপনি যদি এটাকে সোজাসুজি করতে চান তাও করতে পারবেন। তো আমি এখান থেকে এটাকে 25 রেখে ওকে করলাম। এখন এই যে রেড কালারের যে অপশন শেপটা রয়েছে এটাকে আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপারেন্স করব এবং আবারও অবজেক্ট থেকে এক্সপান্ড করে দিব। এখন এই যে ব্ল্যাক কালারের যে শেপটা রয়েছে এটাকে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক করব, তাহলে এটা পিছনের দিকে চলে যাবে। এবার ধরেন আমি এটাকে আরেকটু বাইরের দিকে বের করে নিই। আমি ধরেন এখানের দিকে রাখলাম।
ওকে, এরপর আমি কি করব, আমি এখান থেকে এই পেন টুলে যাব। পেন টুলে যাওয়ার পর আমি এখানে একটা ক্লিক করব, এই কর্নার একটা ক্লিক করব, তারপর আমি এখান থেকে এখানে ক্লিক করব। এবার আমার এখানে যে শেপটা রয়েছে এই শেপটাকে আমি ডিফারেন্ট একটা কালার দিয়ে দিব। আমি ধরেন এই অ্যাশ কালারটা দিয়ে দিলাম, এই কালারটাই ধরেন দিয়ে দিলাম। এখন এই যে শেপটা রয়েছে এটাকে সিলেক্ট করার পর আমি এখান থেকে এই অ্যাঙ্কর পয়েন্ট টুলে যাব এবং এটাকে হালকা একটু রাউন্ড করে দিব। ওকে, এখন এই যে এখানে যে শেপটা রয়েছে এটাকে আপনি কি কালার দিবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। এখানে হচ্ছে আমরা এমন একটা বিষয় বোঝাতে চাচ্ছি যে এটা এখান দিয়ে ঘুরে এই পাশে এসে আবার এই পাশে এরকমটা হয়েছে, এটা আমরা বোঝাতে চাচ্ছি এখানে। এখন এই কালারটা আপনি কি কালার দিবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি এখানে কি ধরনের কালার অ্যাপ্লাই করতে চান। তো এখন আমার এখানে আমি এই কালারটা অ্যাপ্লাই করলাম। এবার আমি এখান থেকে এটাকেও এক্সপান্ড অ্যাপারেন্স, তারপর হচ্ছে এক্সপান্ড। ওকে, এবার এখানে যে শেপটা নিয়েছি বা এখানে যে দুইটা শেপ রয়েছে এই দুইটা শেপকে আপনি এখান থেকে গ্রুপ করে নেবেন। গ্রুপ করলে এটা উপরের দিকে উঠবে, আবারও রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক করে দিবেন। এরপর হচ্ছে এখানে যে শেপটা রয়েছে এই শেপটাকে হচ্ছে আপনি অল্টার ধরে এই পাশে কপি করে নেবেন। তারপর আপনি এখানটায় ধরে এইভাবে করে ঘুরায় নেবেন। ঘুরায় নেওয়ার পর এখন হচ্ছে আপনি এটাকে এখানে অ্যাপ্লাই করবেন। তো যদিও এটাকে এইভাবে করে যদি আপনি অ্যাপ্লাই করেন তাইলে আপনার এটা এলোমেলো হয়ে যাবে। তো এখন এই শেপটাকে আমি রাইট বাটন ক্লিক করে আমি ট্রান্সফর্ম অপশনে যাব, তারপর রিফ্লেক্টে যাব। এবার আমি হরিজেন্টালে রেখে এটাকে ওকে করে দিব, তাইলে এটা বিপরীত দিকে ঘুরে যাবে। এখন এটাকে আমি আমার মতো করে এই কর্নারটায় বসায় নিলাম। তাইলে আমরা এখানে একটা Ribbon Design তৈরি করে ফেললাম। এবার এইখানে যে শেপটা রয়েছে এখানে যদি আপনি কোনো লাইন ব্যবহার করতে চান, যেমন এই শেপটাকে সিলেক্ট করলাম, আমি হচ্ছে অবজেক্ট থেকে পাথ, তারপর হচ্ছে অফসেট পাথে গেলাম। এবার প্রিভিউ অপশনে ক্লিক করলাম, আমি এখান থেকে এটাকে মাইনাস করব, সরি আমি এটাকে ডাউন অ্যারো কি চেপে একটু ভিতরের দিকে নিয়ে যাব, ঠিক এইরকমটা রেখে ওকে করব। এবার সম্পূর্ণটাকে সিলেক্ট করে আমি এখান থেকে শেপ বিল্ডার টুলে যাব, আমি এখান থেকে এই গোল্ডেন কালারটার এখানটায় ক্লিক করে দিব।
জাস্ট এখানে একটা ক্লিক করে দিলে এখানে আলাদা একটা কালার তৈরি হবে। এরপর এই যে এখানে যে আমরা শেপটা তৈরি করেছি, এখানেও চাইলে আপনি এইভাবে একটা স্ট্রোক অ্যাড করতে পারেন। তো আমি একটু কন্ট্রোল জেড দিয়ে নিয়ে আমার এখানে শুধুমাত্র রেড কালারটা থাকলেই হবে। আর এখানে যদি আপনি স্ট্রোক তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনার এইগুলিকে একসাথে করে তারপরে স্ট্রোক দিতে হবে। আচ্ছা, এই যে এখন ডিজাইনটা তৈরি করলাম, এটাকে আমরা ধরেন গ্রুপ করে ফেললাম। গ্রুপ করার পর আমরা এখান থেকে কি লিখব, যে কোনো কিছু লিখব। আমি এখান থেকে কিছু একটা লিখে নিলাম এবং এটার ফন্টটাকে আমি এরিয়াল বোল্ড বা ব্ল্যাক করে দিলাম, তাহলে একটু মোটা আকৃতির এই শেপটা তৈরি হবে। এখন এই যে আমরা শেপটাকে যে ওয়ার্প থেকে যে আমরা এটাকে 32 বা 35 পর্যন্ত অ্যাঙ্গেল করেছিলাম, এই সেম লেখাটাকেও তাই করতে হবে। এটার জন্য ইফেক্ট, তারপরে ওয়ার্প, এবার আর্টসে গেলাম। এখানে হচ্ছে আমি কি করব, এটাকে 32 পর্যন্ত করব, সরি 35 পর্যন্ত করব, দিয়ে আমি ওকে করলাম। এবার এই যে লেখাটা আছে এখানে সিলেক্ট করলে এখানে আবার আরেকটা বাংলাদেশ ইউনিভার্সিটি আসে, এই জন্য এই লেখাটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে আপনার এই লেখাটাকে এক্সপান্ড করতে হবে। প্রথমে এক্সপান্ড অ্যাপারেন্স করে দিবেন, অ্যাপারেন্স করে দিলেই হয়ে যাবে। এবার আপনি আপনার মতো করে এটার কালারটা পরিবর্তন করে দেন। তারপর এই লেখাটাকে আপনি একদম মাঝখানে এনে আপনার মতো করে বসায় দেন। তারপর এটাকে আমি একটু নিচের দিকে নামায় নিলাম এবং এখানটা আরেকটু উপরের দিকে তুলে দিলাম। এবার আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা এই লেখাটাকে যেভাবে ইচ্ছা সেভাবে আমরা এখানে সেট করতে পারবো। তো এই হচ্ছে রিবনের কাহিনী। এখন বলেন আপনি কতটুকু বুঝতে পারছেন এই রিবনের বিষয়টা?
জি স্যার, বুঝতে পারছি স্যার।
হ্যাঁ, কতটুকু বুঝছেন?
হুবহু এটা তৈরি করতে পারবো স্যার, আর একটু ইউনিক চিন্তাধারা করবো আর কি।